নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও srikhol madhab চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, হ্যাঁ সবাই আনন্দেই আছেন। আজকে ইতিমধ্যে আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ঠিক আছে, যে কি বাজনা নিয়ে এসেছি। এখন লোফা তাল চলছে, তাই লোফা তালের ঠেকার প্রকার নিয়ে এলাম। আমি একটা লোফা তাল অলরেডি দিয়েছি, লোফা তালের ঠেকা। আজকে আরো একটি প্রকার নিয়ে এলাম লোফা তালের, কিভাবে লোফা তালের আরো প্রকার বাজানো যায় বা বিভিন্ন স্টাইল বাজানো যায় সেই রকম নিয়ে এলাম। আজকে ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে, আর ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লোফা তাল, হ্যাঁ সেটি দেখব। তো চলুন কথা না বাড়িয়ে লোফা তালটি সম্বন্ধে আজকে আলোচনা করা যাক। আমরা লোফা তাল সম্বন্ধে জানি, আর লোফা তাল সম্বন্ধে যারা এখনো জানেন না অবশ্যই আমার প্লেলিস্ট চেক করবেন। লোফা তালের এখানে দেওয়া রয়েছে প্লেলিস্টে অলরেডি, হ্যাঁ ঠেকা প্লাস পিক আপ রেলা তেহাই সব দেওয়া রয়েছে। আপনারা যারা ভাবছেন যে লোফা তালের কিছু দেখবেন বা শিখবেন অবশ্যই এই প্লেলিস্টটি চেক করে নেবেন, আপনাদের মনের মতো বাজনা পেয়ে যাবেন এই পর্যন্ত যেসবগুলো দেওয়া আছে। এবং এই অ্যাকচুয়ালি গানের বাজনাগুলো বাজাতে গেলে কিন্তু ডুগি বাজনার প্রয়োজন হয় বায়াতে, হ্যাঁ বা গুবো যেটা যেই বলে থাকুন, তো ওইগুলো কিন্তু প্রয়োজন হয়। আর যারা ওই বাজনাগুলো এখনও ভাবছেন পারছেন না বা চেষ্টা করছেন ভালো ভিডিও পারছেন না, অবশ্যই আমার বায়া বাজানোর নিয়ম বলে, ঠিক আছে, একটা প্লেলিস্ট করা আছে, ওখানে গিয়ে অলরেডি দুটো ভিডিও ডিটেলসে একদম আলোচনা করেছে বায়া সম্বন্ধে, আপনারা চাইলে একবার দেখে নেবেন, ঠিক আছে। আমি আজকে তো একটু দেখিয়ে দেবো, তো আপনারা ওখানে দেখে নেবেন, সমস্ত এক্সারসাইজ পেয়ে যাবেন, যা যেগুলো প্র্যাকটিস করলে কিন্তু আপনারা ইজিলি বায়াকে ইমপ্রুভ করতে পারবেন। তো চলুন আজকে লোফা তাল সম্বন্ধে নিয়ে একটু আলোচনা করি। লোফা তাল আমরা জানি বারো মাত্রা, হ্যাঁ ছন্দ, এটি সমপদী তাল, এটি ছন্দ হচ্ছে আপনার তিন ছন্দ চারটে বিভাগ, হ্যাঁ চার তিনে বারো এইভাবে যায়। আর হাতে তালি খালিটা আমি একবার দেখিয়ে দিই কেমন হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এক। এইভাবে আমি প্রথমে যে ঠেকাটা দিয়েছিলাম সেটা কি ছিল? ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা খি খি ধা তেটে তেটে তা তা ধিক ধিক তেটে তেটে তা তা খি খি ধা, এটা ছিল। আজকে কিন্তু এইরকম ঠেকারই এটা এটা অন্যরকম কোয়ালিটির একটা বাজনা দেবো, সেটা একটু অ্যাডভান্স লেভেলে। আগেরটা ছিল একটু বেসিক লেভেলে, এটা একটু অ্যাডভান্স লেভেলে, যারা একটু গুবোতেই ভালো লাগবে এটা বাজাতে সেই রকম ধরনের দেবো। আর সব রকমই দেওয়া থাকুক, সবাই এটা প্র্যাকটিস করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে, বাজনাটি ভালো লাগবে, বাজাতেও ভালো লাগবে এবং গানের সাথে শুনতেও ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে লোফা তাল যেটা নিয়ে আলোচনা করবো সেটি শুরু করি। এবং সেটা প্রথমে আমরা তালটি হাতে তালি খালির মাধ্যমে দেখে নেবো বোলবাণীটি, তারপর কেমন বাজবে সেটি শুনে নেব, দিয়ে দেখিয়ে দিচ্ছি ধীরে ধীরে কিভাবে ফিঙ্গারিংটি যাবে, ঠিক আছে। দেখুন প্রথমে আমি হাতে তালি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। কাউন্টটা কেমন হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আজকে যে আমি ঠেকাটা নিয়েছি সেটা কেমন ভাবে যাবে দেখুন। ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে গড়ে তাক তে রে গড়ে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে গড়ে তাক তে রে গড়ে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে গড়ে তাক তে রে গড়ে ধা। ঠিক আছে, এইভাবে বাজনাটা কিন্তু বাজবে। তো এটা চলুন আমি বাজনার সাথে আগে বাজনাটা বাজিয়ে শুনিয়ে দিই, তারপর কিভাবে ফিঙ্গারিংটা হবে সেটা দেখিয়ে দিচ্ছি। শুনতে লাগবে আগে সেটা একটু শুনুন, তারপর আমি দেখাচ্ছি ফিঙ্গারিংটা। ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে গড়ে তা তে গড়ে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তে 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 তা তে গড়ে তা তে গড়ে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে গড়ে তা তে গড়ে ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে গড়ে তা তে গড়ে ধি, এইভাবে কিন্তু যাবে। এটা মেনলি গোয়াতেই বাজবে। তো চলুন এর ফিঙ্গারিংটা কি আছে দেখে নিই। আর যেসব বন্ধুরা নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক দিয়ে দেবেন, তাতে পরবর্তীকালে ভিডিও বানাতে আরও মোটিভেটেড হবো। তো চলুন আমি এর ফিঙ্গারিংটা কেমন আছে দেখিয়ে দিই। ওপর থেকে আমি একটু আগে দেখিয়ে দিই, তারপর সাইডের টোটালটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে আছে ধি মারবেন কানিতে, ধি ধিটা প্রথমে একটু স্লাইড দিয়ে দেবেন, হ্যাঁ, বা এদিকে স্লাইড দিতে পারেন, এদিকেও দিতে পারেন। ধি কানিতে নিয়ে ধি ধা, আবার ওপেনটা এমনি নর্মাল নিলেন, ধা ধি ধা গেল, ধি ধা। এবার ধি ধিটা সেটা এইটার সঙ্গে ধি ধা ধি ধি, এবার কানিতেও নিতে পারেন, কানিতে দেবেন, আর এইটা হচ্ছে ধি ধি, এইটা এইগুলো এগুলো কিন্তু শুনতে খুব মধুর লাগবে বাজাতে পারলে। এগুলো আমি অলরেডি কিন্তু এক্সারসাইজ দিয়ে রেখেছি, যারা জানেন না অবশ্যই দেখে নেবেন আমার ডুগি বাজনা। এই যে ধি ধি, না হলে এটা যদি না নিতে পারেন ধি ধি এটাও নিতে পারেন, ধি ধি এটাও নিতে পারেন, ঠিক আছে, ধি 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 ধি। যদি ওটা এইভাবে না নিতে পারেন তো শুধু সিম্পল নেবেন, স্লাইড হবে শুধু ধি ধি, ঠিক আছে। বাম সাইডের ঘে ঘে এটা হবে, সাথে কানি। তাহলে টোটাল এই পর্যন্ত কি হলো, ধি ধা ধি ধা ধি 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 ধা ধি ধি, কানিতে নিলেন, ধি ধা ধি ধি ধা ধা ধি ধি। এবার ধা ধাটা শুধু ধা ধা সোজা মারবেন, ধা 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 ধা, ঠিক আছে, ধা ধা, এদিকে খোলা আর এদিকে ঘে মিলে ধা ধা। তাহলে এই পর্যন্ত কি হচ্ছে, ধি কানিতে ধি ধা ধি ধা ধি ধি ধা ধা ধি ধা ধি ধি ধা ধা ধি ধি ধা ধি ধি। আবার ধি ধিটা আবার কানিতে এসে যাবে, ধি ধি ধা ধাটা খোলা মারার পর আবার ধি ধি কানিতে চলে আসবেন, এদিকে তা আর এদিকে আবার স্লাইড ধি ধি, যেমন প্রথম মারছিলেন ধি ধি, তাহলে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি। এবারে তা তেটে তেটে কেমন, কানিতে তা তা তেটে তেটে তা তেটে তেটে, সোজা তেটে, হ্যাঁ উল্টো তেটে না, সোজা তেটে, তা কানিতে মারলেন তা তেটে তেটে তা তেটে তেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে, তেরে কেটেটা কেমন হচ্ছে, তা কানিতে মারলেন তা তে রে কে চাপা টে, তা তেরে কেটে তা কো তেরে কেটে তা কানিতে তা ক তা ক তে রে কে টে, ঠিক আছে? কেমন বাজবে দেখুন, তা তে রে কেটে তা ক তে রে কেটে। চলুন আমি স্লো স্লো করে বোথ সাইড থেকে দেখিয়ে দিই কেমন বাজছে টোটালটা। প্রথমে কি আছে না ধি ধা, প্রথমে তিন দিন করে আমি দেখাচ্ছি ধি ধা ধি ধি, ঠিক আছে? কেমন বাজবে দেখুন কেমন যাচ্ছে। প্রথমে হচ্ছে এদিকে কানি আর এদিকে স্লাইড মেরে হচ্ছে ধি, এবার ধাটা ওপেন, এবার এদিকে তা উড়িয়ে দিবেন তা, আর এদিকে ঘে মিলে স্ট্যান্ড হচ্ছে ধা, ঠিক আছে? ধি ধা। এবারে ধি ধি, ধি ধিটা সময় কানিতে এদিকে নেবেন আর এদিকে একটু স্লাইড দেবেন ধি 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 ধি, ঠিক আছে? আর যদি এটা গমং নিতে পারেন ভালো, ধি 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 ধি, এটাও ভালো, ঠিক আছে? ধি ধা ধি ধি গেল। এবারে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি, ঠিক আছে? ধা ধা যেমন স্ট্যান্ড আছে এখানে ওপেন উড়িয়ে আর এদিকে ঘে স্ট্যান্ড ধা ধা, এবারে ধি ধি আবার কানিতে ধি ধি, এবার স্লাইড হবে ধি, এদিকে স্লাইড দিতে পারেন ধি, এদিকে স্লাইড দিতে পারেন, ঠিক আছে? ধি ধি, তাহলে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি, ঠিক আছে? ধি ধা ধি ধি তিন মাত্রা, ধি ধা ধি ধি ধা ধা ধি ধি ধা ধা ধি ধি তিন, আবার তিন চলে গেল ছয়। এবারে তা তেটে তেটে কেমন হবে, কানিতে তা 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 তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে তা তেরে কেটে তা ক তেরে কেটে, ঠিক আছে? তা কানিতে তা তে রে কে, এদিকে চাপা কে টে তা তে রে কে টে তা ক তেরে কেটে কেমন হবে, কানিতে তা এদিকে ক তা ক তে রে কে টে, এটা টোটালটা। এটা কেমন বাজবে দেখুন, ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে, কানিতেও নিতে পারেন তা তে টে তে টে তা তে রে কেটে তা ক তে রে কেটে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে কেটে তা ক তে রে কেটে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে কেটে তা ক তে রে কেটে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তে রে কেটে তা তেরে কেটে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে টে তে টে তা তেরে কেটে তা তেরে কেটে ধা, ঠিক আছে? এইভাবে বাজবে কিন্তু, স্লো স্লো করে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা চলুন গানের সাথে কেমন বাজবে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লে যাও।
ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে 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 তা ত্রে করে তা ত্রে করে ধি ধা ধি ধি ধা ধা ধি তে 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 তা ত্রে করে তা ত্রে করে ধি ধা ধি ধি ধা ধা ধি ধি তা তে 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 তা ত্রে করে তা ত্রে করে ধি ধা ধি ধি ধা ধা ধি তা তে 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 তা ত্রে করে তা ত্রে করে ধি ধা ধি ধি ধা ধা ধি তা তে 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 তা ত্রে করে তা ত্রে করে। জয় রে জয় রে গোড়া শ্রীমতী নন্দন, জয় রে জয়। এটাও বাজবে। বা আবার ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি, দিয়া পদ ছায়া শোধয়ে আমারে এ দাসে করুণা করি। এগুলোতেও বাজবে কিন্তু, ঠিক আছে? এগুলো সবেতেই বাজবে। ধীরে ধীরে আপনারা এটা প্র্যাকটিস করুন, দেখবেন সুন্দরভাবে বাজবে গানের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।